আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব আল মাহারাতুল আরবা ফিল লুগা, ভাষার চারটি দক্ষতা, Four skills of language, আরবি, ইংরেজি এবং বাংলা। আরবি ভাষা তথা প্রত্যেক ভাষার রয়েছে চারটি দক্ষতা। 1 নম্বর মাহারাতুল ইস্তেমা তথা লিসেনিং স্কিল, শ্রবণ দক্ষতা, কথা শোনার মাধ্যমে ভাষা বোঝার দক্ষতা, যেমন বক্তৃতা, আলোচনা সভা, ক্লাস, অডিও ভিডিও শুনে বুঝতে পারা। 2 নম্বর হচ্ছে মাহারাতুল কালাম, স্পিকিং স্কিল, কথা বলার দক্ষতা, নিজের ভাব প্রকাশের জন্য আরবি ভাষায় সুন্দরভাবে কথা বলার দক্ষতা। 3 নম্বর মাহারাতুল কেরাআ, রিডিং স্কিল, পাঠ করার দক্ষতা অর্থাৎ পঠন দক্ষতা, আরবি লেখা বা বই পড়ার মাধ্যমে ভাষা বোঝার দক্ষতা। 4 নম্বর হচ্ছে মাহারাতুল কিতাবা তথা রাইটিং স্কিল, লেখার দক্ষতা, আরবি ভাষায় সঠিক বিশুদ্ধভাবে লিখে নিজের বক্তব্য প্রকাশ করার ক্ষমতা। এগুলোকে একসাথে বলা হয় আল মাহারাতুল আরবা ফিল লুগা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে আমরা জানব এই প্রত্যেকটি দক্ষতা কিভাবে অর্জন করা যায়, এই চারটি দক্ষতা অর্জন করার মাধ্যম। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।